না ঠিক? সারাদিনে তো স্বামী এত দান প্রাণ দিয়ে 1 কুইন্টাল বস্তা মাথায় নেওয়া সম্ভব না। মালিকের বস্তা আনলোড না করলে, 50 কেজি বস্তা আনলোড না করলে মালিকে মনিবে পয়সা দেবে না। যেরকম ঠিক নেবে। একবার বাচ্চার দিকে মনে করে আমি যদি না করি বাচ্চা দুটি এমনি থাকবে, আমার মাটা এমনি থাকবে, আমার বাপটা এমনি থাকবে। মাথার মধ্যে কষ্ট করে গাড়িতে লোড আনলোড করে, যেরকম ঠিক না বেঠিক। সেই নারীদের স্বামীর একটা শুকরিয়া আদায় করে না। জান্নাত কোথায় মাগো, জান্নাত কোথায়? জান্নাত তো স্বামীর পায়ের তলে, কোন পীরের পায়ের তলে জান্নাত না, কোন দরবেশের পায়ের তলে জান্নাত না, স্বামীর পায়ের তলে তো জান্নাত। হযরত আলীর কাছ থেকে ফাতেমা ঘিহুগুলো নিয়ে নিলেন, আলীকে হাত পাও ধুয়ে দিলেন। ফাতেমা আলীর হাত পাও ধুয়ে দিয়া বিছনার মধ্যে বললেন, স্বামী আপনি আরাম করে, আমি রুটি বানায়া রাখিয়া খোয়াবো। জোরহম সুবহান। ফাতেমা রে, ওই ঘিহুগুলা জাতার মধ্যে ঘুরায় ঘুরাইতে ঘুরাইতে ফাতেমা শরীর চলে না, হাতের মধ্যে ফুসকা পড়েছে রে, তবু ফাতেমা ঘোরা। যাতা টানতে টানতে আটা হয়ে যায়, সেই আটা কোয়া করিয়া রুটি সেখি বানায়, সবজি বানাইল। হায়রে ফাতেমা সব রেডি করলো। রাত সবহে সাদিক হয়ে যায়, ফাতেমার রান্না রেডি হয়ে যায়। আমার স্বামী কিছুই খায় নাই, আমি আমার স্বামীকে ডাকে খোয়াবো, আমার স্বামী না খাইলে আমি ফাতেমা খাইতে পারে না। ও মা বোনেরা, ও উত্তর দক্ষিণ মালা হতের মা বোনেরা, হযরত ফাতেমা স্বামী রুমের মধ্যে ডাকতে গেলেন। হাইরে দেয়া দেখে রে আলী এমন বিভুর ঘুমে পড়ে আছে রে। আলী ঘুম দেখি ফাতেমা নবীজির কথা হাদিস মনে পড়েছে। হায়রে আমার আব্বা বলে দিছে, মা স্বামী যদি আরামে ঘুমায় মা, সেই স্বামীর আরাম যদি কোনো নারী হারাম করে দেয়, সেই নারীর ইবাদত আল্লাহ পছন্দ করে না।
আল্লাহ, আমার স্বামী তো আরাম করতেছে, এই স্বামীর আরাম যদি কই আরামটাকে হারাম করে দেয় তাহলে আমার জান্নাত হবে না। স্বামী বহুরাত্রি ঘুমাইলে ফাতেমা কিভাবে ডাকাইবে, কি করবে, অন্তর্নিশি হয়ে গেল। ও মা বোনেরা, স্বামীকে কেমন করে ডাকতে হয় বিশ্ব নবী নয়নের পুতুল দেখাইয়া দিলেন। মা বালা ভূতের মা না, শুনে রাখো মা, তোমার স্বামী রাগ করবে না, তোমাকে ধমক দিবে না। হযরত ফাতেমা স্বামীর পায়ের দিকে যা বসলেন, আলীর পা দুইটা বাড়ি করে হাত দুইটা পায়ের তলে দিয়া আস্তে আস্তে আলীর পা দুইটা মলম করে। আই এত সুন্দর খেদমত করে আলীর পা দুইটা রে মন্ডন করতেছে। আলীর আস্তে আস্তে ঘুম নরমের দিকে আসতেছে। ঘুম যখন নরম হয়ে যায়, আলী চোখ খুলি দেখে আদরের বিবি পা মোচন করতেছে। সুবহানাল্লাহ। মা বোনেরা, আলী চোখ মেলি দেখলো ফাতেমা আমার পা টিপতেছে। ফাতেমার পা টেপা দেখে আলী বলছে, ফাতেমা রে ফাতেমা, তুমি আমার পা কেন বোলা, আমার পা টেপু কেন রে? তোমার বিয়ে রাত্রি আমি রসুলের মুখে শুনছি না, তোমার আব্বা বলছে আলী তোর হাতে তুলি দিলাম। এই ফাতেমার জন্য কত জমিদার, কত লাখপতি আছে রে আলী, কারো কাছে বিয়েও দেই নাই। আলী তোর কাছে দিলাম। আলী রে, ইনি আমার কি হয়? আমি বলছিলাম আব্বা ফাতেমা তোমার মেয়ে। তোর আব্বা বলছে আলী রে, ফাতেমা একাই আমার মেয়ে না, ইনি একটা আমার কলিজার টুকরা। নাই দেখবে। হ্যাঁ ফাতেমা, তুমি একটা নবীজির কলিজার অংশ হইয়া আমার পায়ে হাত দিলে আমি আলী বড় কষ্ট পাই। ফাতেমা বলে, স্বামী গো, সত্যই শুনছেন আব্বার মুখে, আমার আব্বা আমাকে বলছিল বিয়ে রাত্রি, মা তুমি নবীর কলিজার মণি হতে পারো, বিশ্ব নবীর বেটি হতে পারো, মা আমার কথা শোনো না মা, তোর জান্নাত কোথায়? তোর জান্নাত হলো আলীর পায়ে তলে।
ও স্বামী গো, আমার আব্বা যদি বলে স্বামীর পায়ের তলে জান্নাত, তোমার পা বলাইলে তো আমি কোনো ক্ষতি হবে না, আমি ফাতেমা তাহলে জান্নাত পাবো না। যদি কোন সুবহানাল্লাহ। ও মা, তুই কার পা টিপিস, কার মাথার তেল বসে দিস, কোন হুজুরের মাথার তেল বসাস, কোন পিসাবের পা টিপিস, হাতি দেখাতে পারবেন? যত টেপে স্বামীর পা টেপ, স্বামীর নগুল টেপ, স্বামীর অঙ্গগুলো টেপে, যত অঙ্গ টিপি প্রতিটা অঙ্গ তো একটা করে সবার নামের নামে লেখে। যেরকম সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বাড়িতে গেছিলেন, সব বিবিগণ বসে বসে গল্প করতেছেন। হযরতে মা আয়েশা গল্প করে সব বিবিরা কাজের দায়িত্ব বহন করলেন। রসুল বলে, আয়েশা তুমি কি কোনো কাজের দায়িত্ব বহন করবে না, তুমি কি নিবি না? মা আয়েশা বলছে, হুজুর আমিও কাজের দায়িত্ব নেব। আমি আয়েশা যেটা কাজ তোমার কাছে ভালো পাই সেই কাজটা যদি আমাকে দেন তাহলে আমি করব। কোন কাজ? আমি যেটা পছন্দ করি। রসুল বলছে, তুমি কোন কাজ আমার কাছে পছন্দ করো? হুজুর আমার হাত দুইটে দিয়ে আমার মন চলছে আয়েশা তোমাকে আমি গোসল করে দিতে চাই, এই দায়িত্ব যদি আমার দেন তাহলে আমি কাজের দায়িত্ব নেব। হযরত রসুল বলছে, আয়েশা রে, তুমি যদি আমার হাত দুইটা তোর দিয়ে যদি গোসল করতে পাও তো তোর মন শান্তি হবে। কা হুজুর আমার কলিজা শান্তি হবে। জোরে বল সুবহানাল্লাহ। রসুল বলছে, তুমি যদি খুশি হও, কলিজা ঠান্ডা হয়, তাহলে আমি রসুল তোকে আদেশ করলাম তোর যেটা ভালো হয় তুই সেটাই করো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মা আয়েশা মনে মনে খুশি হয় বলে, মাবুদ রে, আমি আয়েশা কত না খুশি হলাম রে মাবুদ, বিশ্ব নবী রাসূলুল্লাহ শরীর মোবারকটা আমার আয়েশার হাত দিয়ে আজকে আমি গোসলের দায়িত্ব পেলাম। আমার হাত যদি রসুলের গায়ে লাগে আল্লাহ আমার উপরে খুশি হয়ে যায়। বিশ্বনবী আদেশ করে নাই, করার সাথে সাথে আয়েশা জল চকিটা নিয়ে আসলেন, দুই মস্ক পানি আনিয়া রাসূলুল্লাহকে জল চকির উপরে বসে দিলেন। হযরতে মা আয়েশা রসুলের গায়ে পানি ঢালে। যেরকম সুবহানাল্লাহ। বাবা শোনার স্থানরা আব্বারা ভালো করে শুনে নেবেন, শোনারা কষ্ট হচ্ছে, যেরকম কষ্ট হচ্ছে। আব্বা আমার কেউ যাবে না, আব্বা তাবারক আছে শোনা, কমটি বিন্দুরা কষ্ট করে তাবারক করেছে রে শোনা। আব্বা রে, এই তাবারকের জন্য, ও সোনারা, এই তাবারকের জন্য কমটি বিন্দুরা কত কষ্ট করেছিল সোনা।
1 জানুয়ারি নাম শুনছেন যে চলে গেল বাবা, 1 জানুয়ারি নাম শুনছেন, 1 জানুয়ারি যে চলে গেল, আজকে হল 14-13 জানুয়ারি। 1 জানুয়ারির আমি দুইটা সভা করেছিলাম শোনা। একটা সভা করছিলাম দিনহাটা মায়াহাট মাদ্রাসা দিনের মধ্যে, ওই সময়ে বানান মাদ্রাসা জোহরের নামাজটা কি আসরের নামাজ পর্যন্ত বক্তব্য করেছিলাম। আর একটা সভা হলো আসাম বেরভাঙি মাদ্রাসা দারুল উলুমে। হায় রে, জোহরের নামাজ পড়ি মাদ্রাসায় ওয়াজ করে মেয়েদের মহিলাদের 10,000 মতন মহিলার সমাবেশ হয়েছিল। 250-300 পুরুষ সামনে নিয়ে আরে 10,000 মহিলার বক্তব্য সামনে রাখিলাম। বয়ান করতেছি 1 জানুয়ারি দিনের মাঝখানে জোহরের নামাজের পরে, হায় রে মোবাইলটা সাইলেন্ট করছি, টেবিলে পেয়েছি, ওই নাম্বারে বারবার ফোন করতেছে, আমি রিসিভ করি আর বলি মনে মনে বয়ান শুনলে আর ফোন করবে না। রিসিভ করি 2-1 মিনিট পরে আবার ওই নাম্বারে ফোন করে। আমি মনে মনে ভাবি রে এটা কোনো সেট নাম্বার না, লোকটা কিছু পাগলা নাকি জানে হুজুর বয়ান করতেছে, উনি তো শুনে দিতেছে। এমন করে 8 বার পর্যন্ত ফোন করেছিল, আমি 8 বার রিসিভ করেছিলাম। আমি যখন বয়ান শেষ করলাম রে সোনা, বয়ান শেষ করি মাদ্রাসার রুমের ভিতরে যখন যে বসলাম, ওই নাম্বারটা 8 থেকে 9 বার রিসিভ করে ওই নাম্বারটাই ছিল। যখন আমি ফোনটা লাগাইলাম, আমাকে সালাম দিয়ে বলে, হুজুর গো মনে কিছু নিবেন না হুজুর। কেন, কে তুমি হুজুর? আমরা তোমার লজির বাড়ির একজন সাগাই, আমার বাড়ি যেতেছি। কেন? তোমার চাচি আম্মা লজিন মাস্টারের মা, তোমার চাচি আম্মা যার বাড়িতে 16 বছর লজিন ছিলেন, আজকে জোহরের নামাজের পর ইন্তেকাল হয়েছে হুজুর। হুজুর তোমাকে দিয়ে জানাজা করবে। যতবার আমরা ফোন করেছিলাম জানাজারে গোসলের সময়, অতবার তোমার মোবাইলে রিসিভে খালি বয়ান শোনা যায়। হুজুর গো আমরা এখন মাটি দিয়ে আমার বাড়ি যেতেছি। যখনই শুনলাম আমার লজির মাস্টার আমার চাচি আম্মা মারা গেছে রে, আমি মাদ্রাসার কোন জায়গায় আছি আর কোন জায়গায় নেই আমি নিজে বলতে পারি না। দর দর করে চোখের পানি দুইটা পড়তেছে। মাদ্রাসার হুজুর বলে, হুজুর কান্দেন কে ভাই, কি করলাম? যতদিন লজিন ছিলাম ওই চাচি আম্মা আমাকে পাতের মাছ তুলি দিয়ে দোয়া চাইছে রে ভাই, এই চাচিকে আজকে আমি দিতে পারলাম না রে ভাই। গাড়িটা হাতে নিয়ে চার চাকাটা নিয়ে এত জোরে ছাড়লাম, জীবনে কোনোদিন ওইভাবে গাড়ি আমি ড্রাইভ করি নাই। এত স্পিডে আসাম আসলাম, সোজাসুজি লজিং মাস্টার বাড়িতে ঢুকলাম রে। বাড়ির কাছে যখন আমি পৌঁছে গেলাম, হায় রে বাড়ির সদর গেটে যখন আমি চার চাকাটা ঢুকলাম, গ্রামীণ জায়গা, বাড়ির কোনো আওয়াজ নাই। হেডলাইট দুইটা দেয়া চাষিমার কবরে বেরো ভাই পরে পড়ে আছে। তিন চারটা বাচ্চা গাড়ির শব্দ শুনে সাত আট বছরই দুই তিনটা বাচ্চা গেটের দরজার সামনে আসিয়া দেখে, দৌড়ি বাড়ির ভিতরে যে কবর রাখছে, মা একটা মৌলানা মা পাগড়ি মাথায় দিয়ে মা গাড়িটাকে নামি, মা মা কাঁদতেছে, মা কবরের সামনে মা। সামলাজির মাস্টার বেটি ভাবল রে, ওই যে আমার পাগলা ভাই তাড়াচ্ছে রে সোনা ভাই। বাড়িতে ঢুকলাম, ছয় বোনে ছয় রুমের মধ্যে পড়ি পড়ি কানতেছে। একটা বেটা বিছনার মধ্যে ফেলার কোনো হুঁশ নাই। গ্রামের মানুষ আসি বুঝাইতেছে যে আমাকে দেখলো সব, হায়রে এমন ভাবে চিল্লন দিল। ওই বড় বোনটা যেটা আলেম হয়েছে রে সোনা ভাই, তোর জন্য মানুষ জানাজার এক ঘন্টা গিয়ে দিয়েছিল, আপনার যদি খবর পায় এখন তুফার মতন চলে আসবে আমার সোনা ভাই। ভাই রে এক ঘন্টা জানাজার কাফন পেনে রাখছিলাম। মুফতি সানাউল্লাহ বলছে, সবাই বয়ান করতেছে, জানাজা অপেক্ষা করা যাবে না। ভাই রে আমার মা তোকে বড় আগে কত না আদর করেছিল রে সোনা। বেড়ে বাড়িতে গেলে ভাই থেকে একটা ভাই ছয়টা মেয়ে, ভাইটা সবার ছোট রে কানতে কানে পাগল হয়ে গেছে। হাতে করি পাঞ্জা করি দুইজনে গেলাম কবরের পাশে রে, এক মন মাটি দিয়ে দুই ভাই হাত তুলে দোয়া করি। ওই ভাইটা দাঁড়াম করি কবরের সামনে পড়ে গেল। আমি দোয়া করি, বলি চাষিমা তোমার পাতের গোস পাতের মাছ না মাদ্রাসা যেতে খোয়াইছ রে মা, আমার ভাগ্য না তোর জানাজার দেওয়ার মতন। মারে নবীর বাড়ির মহব্বতে মা ওয়াজ করেছিলাম রে মা, আল্লাহ নবী তোকে সুপারিশ করে নেবে রে মা। দোয়া করি বাড়ির ভিতরে ঢুকলাম, রাতের 10:30 পর্যন্ত ওখানে কমিটি ফোন করিয়াছে, হুজুর আপনার বক্তব্য 11:30টার থাকি। আবার আমি ওখান থেকে আধা ঘন্টায় আমি সবাইকে বুঝ দিয়ে আবার বের ভাঙি সবাই গেলাম যে কারের আমি মানুষ জনগণ অপেক্ষায় আছে আমার জন্য। আমি 11:30 ওয়াজ করে প্রায় 2:30টার দিকে দোয়া করে দিলাম। সোনারা সেই চাষি মাঠে আমাকে 16 বছর পর্যন্ত হাতটা দিয়ে আদর করেছিল, পাতের মাছ দিছিল, আমার গোশ দিছিল। আমি স্কুল যখন মাদ্রাসা গেছিলাম পকেটের মধ্যে পয়সা গাড়ি খরচা দিছিল। আব্বাজান সেই চাষি মাটা আজ 13 দিন হলো মারা যাবার, আর কোনোদিন গেলেও আমাকে আর আব্বা করে ডাকবে না। শোনার সামনে আল্লাহ রসুল বলছে, মানুষ মৃত্যুর পরে মানুষের সৎ আমল নেক আমল, ইজা মাতাল ইনসান ইয়ানকাতানুহু আমালাহু ইল্লা মিন সালাসাতিন, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমল নেক আমল সব বন্ধ হয়ে যাবে। রসুল বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল বন্ধ হয় না। সাদাকাতুল জারিয়া ইলমিহি ইয়ানতাফাহু বিহি আওলাদুন সালিহুন ইয়াদুলাহু। রসুল বলো, কোন মানুষ যদি ওই মাঠার নামে বাবাঠার নামে যদি কোনো সাদগা জারিয়ে করে দেয়, দান খয়রাত করে দেয়, ওই দান খয়রাতটা মা বাবার জন্য কবরে বন্ধ হয় না। আর যদি কোনো বাচ্চা এলেম শিখে অপরকে শিক্ষা দেয়, ওই বাচ্চারা এলেম শিক্ষাটা মা বাবা সব পেয়ে থাকে। রসুল বলো আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, কোন নেক সন্তান যদি মা বাবার নামে দোয়া করে, সেই দোয়াটা মা বাবা কবরের মধ্যে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত পেয়ে থাকবে। সেই জন্য বাপজান আমার শোনা চান না, আজকে এই বালাভূতে আপনারা আসিয়েছেন, মা হারা সন্তান, বাবা হারা সন্তান, বাড়িতে যাবি খালি মার কবরটা তাকাবি, বাড়িতে যাবি তোর বাপের কবরটা তাকাবি, হাজারো কবরের পাশে ডাকলে হয়তো মা বাবা হাসি উঠবে না। সেই মাটার নামে বাবাটার নামে আজকে সেই মাদ্রাসার এই মক্তবের জন্য আমি এখানে আমি দোয়া করব না, আমার পরবর্তী আরো বক্তা আছেন, আমার বক্তব্য আরো বয়ান করব, আমার বক্তব্য আরো চালাবো। এই মাদ্রাসার জন্য, এই মক্তবের জন্য আমি 5টা বাবার কাছে হাত জোড় করব না। 1 নম্বর বাবাটা আছেন, নিজের বাপটার নামে মাটার নামে।